محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. اللهم آمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. <clears throat> لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون. عالم الغيب والشهادة هو الرحمن الرحيم والأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. রব্বুল আলামিন আল্লাহ তাআলা গভীর রাত্রে তোমার দরবারে আমরা হাত উত্তোলন করেছি মাওলা গো, আমরা তোমার গুনাহগার বান্দা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দুনিয়ায় আসার পরে আমরা যদি আমাদের পিছনের জীবনের দিকে তাকায় দেখি শুধু গুনাহ আর গুনাহ, হাতের দ্বারাই, চোখের দ্বারাই, মুখের দ্বারাই, পায়ের দ্বারাই, অঙ্গ প্রত্যঙ্গে যত কোয়ালিটির গুনাহ করেছি আল্লাহ গো আজকে কোরআনের মাহফিল শুনে, কোরআনের কথা শুনে আল্লাহ তোমার ভয় অন্তঃকরণে পয়দা হয়ে গেছে। মাওলা মেহেরবানি করে তুমি আমাদের জীবনের সব গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা তোমার এই কোরআনের মাহফিলকে সাকসেস করার জন্য যত মানুষ আল্লাহ আরামের বিছানা ছেড়ে দিয়েছে, আরামের ঘুমকে ছেড়ে দিয়ে রব্বুল আলামিন নিচে বসে আল্লাহ তাআলা কোরআনের কথাগুলো শুনেছে, আল্লাহ সকলকে আল্লাহ তুমি আমলওয়ালা বানায়া দাও। আল্লাহ তাআলা দুই দিন ব্যাপী এই মাহফিল চলবে, কালকে আল্লাহ মাহফিলের যত খারাপিয়ত আছে সব দূর করে সাকসেস হওয়া মাহফিল আল্লাহ তুমি করে দাও। ও আল্লাহ তাআলা কালকে যেনারা আলোচনা করবেন ওনাদের জবান থেকে আল্লাহ তুমি এমন এমন তথ্য বের করে দাও যেই আলোচনা করলে কোরআন সুন্নাহ থেকে এই এলাকাবাসী হেদায়েত পেয়ে যাবে, আল্লাহ সাহাবাওয়ালা জিন্দেগি বনতে পারবে, এমন আলোচনা তাদের করার তৌফিক দিয়ে দাও।
আজকে আমি নগণ্য আল্লাহ তোমার গোলাম আলোচনা করতে গিয়ে কোরআন সুন্নাহ থেকে যদি কোনো ভুল কথা বেরিয়েছে, আল্লাহ তোমার বান্দাদের অন্তঃকরণ থেকে আল্লাহ তুমি তার সেটা উঠাইয়া নাও। ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা হক আলোচনা যেগুলো হয়েছে সবগুলো আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা দেখতে পাচ্ছি আমাদের ফিলিস্তিনি মুসলমানদের প্রতি আল্লাহ আমেরিকা পশ্চিমা দেশ আল্লাহ তাআলা ওই ইহুদির সম্প্রদায় যেভাবে নির্যাতন চালাচ্ছে রে মাওলা, আল্লাহ তুমি ছাড়া আমাদের আর সাহায্যকারী কেউ নাই। আল্লাহ তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, তাদেরকে আল্লাহ তুমি গাইবী মদত দিয়ে সাহায্য করে জালিমদেরকে নেস্তে নাবুদ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলি আসহাবিহি আজমাইন। اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم.